তা এ পিচ দিচ্ছে, এক মাস যাচ্ছে না, পিচ উঠে চলে যাচ্ছে।
বিশেষ করে এই রাস্তাটার জন্য স্বপন দেবনাথই দায়ী বেশি, মন্ত্রী।
মন্ত্রী দায়ী।
তো জল কাদায় বেশি জল হলে কোথা দিয়ে যাবো মানে বুঝতেই পারি না, আর প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়।
বছরে টেন্ডার ডাকতে হচ্ছে পূর্বস্থলীর নবপল্লী সুলন্টু বাইপাস পিচ রাস্তা। এই রাস্তা সংস্কার নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছে স্থানীয় বাসিন্দা সহ পথ চলতি মানুষজন। তাদের দাবি, ঠিকাদারকে সামনে রেখে এই রাস্তা মেরামতির টাকা লুট করছে ইঞ্জিনিয়ার থেকে শাসক দলের কয়েকজন নেতা। আর এই নিম্নমানের রাস্তা মেরামতি করার জন্য বছরের পর বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে সেখানকার পথ চলতি মানুষদের। প্রতিবাদ করতে গেলে বিশেষ এক নেতার রোষের মুখেও পড়তে হচ্ছে তাদের।
এখানে এই রাস্তাটা ঠিক করার তিন মাস পর থেকেই এই অবস্থা হয়েছে এবং এই যন্ত্রণা আমরা সবাই ভোগ করছি, বুঝলেন।
হ্যাঁ,
এই জল কাদা ঠেঙিয়ে রাস্তা দিয়ে আসা যাওয়া, কেউ কেউ পড়ে যাচ্ছে, সমস্ত মালপত্র নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরে চলছে।
ঠিকাদার কি ফাঁকি দেয় নাকি?
ঠিকাদারকে বললে বলবে আমাদের কি করার, কিছু করার নেই, আমরা আমাদের যা বলবে আমরা তাই করব।
নেতা কাতাদের সঙ্গে যোগাযোগ,
নেতা কাদাদের সঙ্গে যোগাযোগ আছে এবং বিশেষ করে এই রাস্তাটার জন্য স্বপন দেবনাথই দায়ী বেশি, মন্ত্রী দায়ী।
মন্ত্রী দায়ী।
উনি তপন চ্যাটার্জি বলেছিল এই রাস্তাটা করবে, তপন চ্যাটার্জিকে বলেছে উনি এই রাস্তাটা আমার অধীনে, জেলা পরিষদের অধীনে।
হুম, কিন্তু
তারপরে উনি যেটুকু করেছে সেটুকু ওই তিন মাসের মধ্যে শেষ হয়ে গেছে।
প্রতি বছর এরকম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বলছি শিডিউল কি দেখায় কন্ট্রাক্টর?
না না দেখায় না, বলো ও শিডিউল আপনাদের দেখে কোনো লাভ নেই।
কেন লোকাল লোকদের দেখাবে না, ওই এমএলএ মন্ত্রীদের দেখাবে।
না, এমএলএ মন্ত্রীরা দেখবে।
কী নাম আপনার?
স্বপন দেবনাথ, নবপল্লী এই গ্রামেই বাড়ি।
কোথায় বাড়ি?
স্থানীয় বাসিন্দাদের দাবি, পূর্বস্থলী নবপল্লী সুলন্টু বাইপাস রাস্তা সংস্কার করার সময় দায়সারাভাবে কাজ করে ঠিকাদাররা। খুব অল্প মাত্রায় পিচ এবং পাথর দেয় সেখানে। কাউকে তারা টেন্ডারের শিডিউল দেখাতে চায় না, এমনকি কাজ শুরুর আগে শিডিউল বোর্ড তারা রাস্তার পাশে টাঙিয়ে দেন না, পাছে দুর্নীতিযুক্ত রাস্তা করতে তাদের অসুবিধার মধ্যে না পড়তে হয়। অন্যদিকে শাসক দলের কর্তারাও রাস্তা মেরামতের সময় চোখ বন্ধ করে থাকেন। আর রাস্তা সংস্কারের এক মাসের পর থেকেই রাস্তার পিচ এবং পাথর উঠতে শুরু করে। বছরের পর বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে পথ চলতি মানুষ সহ স্থানীয় বাসিন্দাদের।
কোথাও বলতে আমি যতবারই যাই এখানে রাস্তাটা খুবই খারাপ পরিস্থিতি, এখান দিয়ে গাড়ি ভেঙে যায়, পাতি ফাতি সব ভেঙে যায় গাড়ি।
এ-
রাস্তা পিচ দেয় যতবারই, পিচ অল্প দিনই নষ্ট হয়ে যায়।
তার মানে কি ভালো করে রাস্তা করছে না?
না, ভালো করে কাজ হচ্ছে না।
বছরে কবার সারাতে হয়?
বছরে একবার করেছে, আর হাত দেয় না এখন।
আচ্ছা আচ্ছা, কি নাম?
কতদিন
কিন্তু কোনো কাজ হচ্ছে না।
না, কাজ হচ্ছে না।
কি নাম তোমার?
সাবদার শেখ।